আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, দেখেন এই শখের পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে পরকালে পরপারে। যে কালের শুরু আছে শেষ নেই, যেমন আমাদের বাপ দাদারা চলে গেছে আর আসবে না ফিরে, তেমনি এই শখের পৃথিবীতে আমাদের মায়া জলে বেঁধে রেখেছে, তেমনি সব কিছু আমরা ছেড়ে যে চলে যাব, এই চিন্তা চেতনা, এই ভয় ভীতি আমরা রাখি না। এই জগৎ, এহ জগৎ ছেড়ে যে আমাদের যেতে হবে, এখানে শুরু আর শেষ আছে, আর সেই দুনিয়ার পরকালের শুরু আছে শেষ নাই। কত হাজার হাজার লক্ষ লক্ষ বছর, শত শত বছর চলে গেছে পূর্বপুরুষেরা ধাপে ধাপে, তারা আর কখনো আমাদের কাছে আসে না, দেখাও করবে না। তেমনি আমাদেরকে একের পর এক চলে যেতে হবে, এ দুনিয়ার জীবন শেষ করে ওই পরকালে যেতে হবে চলে। অতএব আমরা এই দুনিয়ার থেকে আল্লাহ, আল্লাহ রসুলের যে নির্দেশ, আদেশ, নিষেধ মেনে চলব এবং সেই অনুপাতে জীবনকে অতিবাহিত করে আমরা পরকালে পাড়ি জমাবো। অতএব বন্ধুরা, আমরা কোরআন হাদিস মোতাবেক যা জানি সেটা আমল করব এবং যা জানি না, যারা জানে তাদের কাছ থেকে আমরা শিখব, তাদের কাছ থেকে আমরা ভালোভাবে শিখে আমল করে যেন আল্লাহর হাজির নাজির জেনে খুশি করে, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করে আমরা যেন দুনিকাল দুনিয়ার থেকে যেন চিরবিদায় নিয়ে। দেখেন কত রং বেরঙের দৃশ্য, আনন্দে ভরা দেশে আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, অতিবাহিত করতেছি। আবার ছোট বড় মধ্যম বয়সে, কোন বয়সে যে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে তার কোনো ঠিক ঠিকানা বা কোনো ইয়ে নাই যে আমরা সে এই বয়সে মরে যাব।